আটান্নতম প্রকৌশলী দিবসকে সামনে রেখে রবিবার আগরতলায় দশরথ দেব স্মৃতি ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত তিপ্রা প্রকৌশলী সোসাইটি ত্রিপুরার পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন তিপ্রা প্রকৌশলী সোসাইটির সাধারণ সম্পাদক জীবন দেববর্মা, সোসাইটির প্রতিষ্ঠাতা সুদন দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, নতুন যে সকল ইঞ্জিনিয়ার চাকুরি পেয়েছে এই দিন তাদের সংবর্ধনা প্রদান করা হয়। ইঞ্জিনিয়ারদের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সকল সমস্যা নিয়ে এদিন আলোচনা করা হয়। সমাজের জন্য ইঞ্জিনিয়াররা কিভাবে কাজ করতে পারে সেই বিষয়ে আলোচনা করা হয়।
এবং যারা নিউলি অ্যাপয়েন্টেড হয়েছেন তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে এবং অ্যারাউন্ড টু ফিফটি ইঞ্জিনিয়ার্স সংগঠনের পক্ষ থেকে আজকে উপস্থিত থাকবেন। অ্যান্ড নানা বিষয় ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে, যেমন কাজের সমস্যা, কাজের পরিবেশের সমস্যা, তাদের দাবি দাওয়া থাকতে পারে, প্রমোশনের ব্যাপার থাকতে পারে, অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে, এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা।